মিথ্যে ভালোবাসাগুলো গাছের পাতার মতো, যা অল্প আঘাতেই ছিঁড়ে যায়। কিন্তু সত্যিকারের ভালোবাসা পানির মতো, যা শত আঘাতের পরেও আবার জোড়া লেগে যায়। সত্যি বলতে ভালোবাসাগুলো কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। তেমনি অনুভূতিগুলো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মুখের হাসিটা সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন। মাঝে মাঝে আবেগগুলো অনেক কিছুই করতে চায়, কিন্তু বিবেক তা বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখগুলো পিছু নেয়। তাই অনেক কষ্টে থেকেও মিথ্যে সুখের আশ্রয় নিতে হয়। ভালোবাসা এমন এক মায়া যেটা কখনো কাউকে হাসায়, কাউকে কাঁদায়, আবার কাউকে একেবারেই শেষ করে দেয়। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, আবার কিছু মানুষ দূরে হারিয়ে যায় কিছু না বলে। মাঝে মাঝে ভাবি, সবার আকাশে সূর্য, কিন্তু আমার আকাশে কেন মেঘ? এই পৃথিবীতে শুধু অবহেলার কারণে সত্যিকারের ভালোবাসাগুলো হারিয়ে যায়। তোমার কাছে আমার একটাই অনুরোধ, প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও মিথ্যে ভালোবাসার অভিনয় করো না। এমনভাবে অভিমান করো না যে অভিমান শেষ হয়ে গেলেও হয়তো আমার আর খুঁজে পাবে না। আমার কাছে আমার স্বপ্নটা তুমিই ছিলে, কিন্তু এখন আমার বাস্তবতাটা আমার দু চোখের জল। প্রথম ভালোবাসাটা আর কিছু দিতে না পারলেও লুকিয়ে অনেকদিন চোখের জল ফেলাটা ঠিকই শিখিয়ে দেয়। কারোর প্রেমে পড়ো না, কাউকে ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। আমি জানি সে আমার নয়, কিন্তু তবুও সবসময় তাকে হারানোর ভয় পাই। মানুষ কখনোই একা নয়, যখন সবাই দূরে থাকে তখন অতীতগুলো ঠিকই আপনাকে সঙ্গ দেয়। এখন আর স্মৃতির জোনাকি ছাড়া কিছুই নেই আমার বুকের এই বাঁ পাশে। স্বপ্নগুলো পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় নিজের স্বার্থটা শেষ হয়ে গেলে।
তোমার দেওয়া সন্ধ্যাটা আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন সাজানো সকালটা আমার আর ভালো লাগে না। রাতটা কেবল ঘুমিয়ে যায়, ঘুমায় সারা শহর, আমার চোখে অস্থির হয়ে গুনতে থাকে প্রহর। যদি খুব দেরি হয়ে যায় ভাববো এইটুকু ছিল আমার পাওয়ার। মধ্যরাতের কষ্টগুলো বড্ড বেহায়া, না দেয় ঘুমাতে আর না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না, জোটে শুধু পুরো পৃথিবী সমান অবহেলা। আজ আমরা দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। আজকাল যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।